আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আসলাম। যদি আপনারা দেখে থাকেন যে আপনাদের স্বপ্নে আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তাকে আপনি স্বপ্নে দেখেছেন কিন্তু কখনোই বলতে পারেননি, আসলে সেক্ষেত্রে এই স্বপ্নের মানে কী হবে? তাহলে চলুন জেনে নেওয়া যাক যে আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যাকে এখনও পর্যন্ত বলতে পারেননি, তাকে আপনি স্বপ্নে দেখলে এই স্বপ্নের মানে কী হবে। যদি আপনি দেখেন আপনি কাউকে ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসে, আপনি কাউকে প্রেম নিবেদন করছেন, সে আপনার প্রেমে সাড়া দিচ্ছে, এবং আপনি কারো বন্ধু হতে চান, সেও আপনার বন্ধু হতে চায়, তাহলে এই স্বপ্নের মানে হবে তাহলে আপনি সুখ, শান্তি এবং অগ্রগতি লাভ করবেন এবং আপনার উন্নতি বাধাগ্রস্ত হবে না, আপনার উন্নতি হতেই থাকে। এই স্বপ্নের আপনি উল্টা দেখেন যে আপনি কাউকে ভালোবাসার প্রস্তাব দিচ্ছেন কিন্তু সে আপনার ভালোবাসার প্রস্তাব প্রত্যাখ্যান করছে, আপনাকে মেনে নিচ্ছে না, আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনি দ্রুত আপনার খারাপ পর্যায়ের দিকে যাবেন, আপনার ভাগ্যের চাকা খুব খারাপ পর্যায়ের দিকে যাবে, আপনার পরিস্থিতি সামনে খুব খারাপের দিকে যাচ্ছে। হ্যাঁ, এটাই হলো এই স্বপ্নের ব্যাখ্যা। আর যদি আপনার স্বপ্নে ভালো কিছু দেখেন যে আপনি কাউকে প্রেমের প্রস্তাব দিচ্ছেন কিন্তু সে আপনার প্রেমের প্রস্তাবে আর সাড়া দিচ্ছে, আপনার সম্মতি যাচ্ছে, আপনার সাথে সম্পর্কে জড়াতে চাচ্ছে, তাহলে এটা স্বপ্নের খুব ভালো লক্ষণ। আপনার দ্রুত আপনার উন্নতি সাধিত হবে এবং দ্রুত আপনি আপনার কর্মে এবং হচ্ছে আপনার অর্থের দিকে আপনি লাভবান হবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার দিকে লাভবান হবেন। যদি আপনি পড়াশোনায় থাকেন, সেক্ষেত্রে আপনার পড়াশোনার দিক থেকে আপনার মেধা আপনার আরও বেড়ে যাবে, আপনার স্মরণশক্তি বেড়ে যাবে। আর যদি আপনার সাংসারিক আপনার সংসার উন্নতি হবে। এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটাই। তাহলে আমরা জেনে নিলাম যে এই স্বপ্নের ব্যাখ্যা কী। যদি আপনারা অন্যান্য স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান, আমরা চেষ্টা করব আপনাদের স্বপ্নের ব্যাখ্যাগুলো সঠিকভাবে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।